হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জন্ম ও তার পরিচয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আদরের সন্তান ছিলেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। তার অনেক উপাধি আছে, তার মধ্যে রয়েছে তাহেরা, জোহরা, জাকিয়া, রাজিয়া, মুতাহারা, আরজিয়া এবং বাতুন। তার পিতার নাম আমাদের কোনো দরকার নেই, কারণ আমরা সবাই জানি ফাতিমা রাদিয়াল্লাহু আনহু পিতার নাম পিয়া আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ও আল্লাহর প্রিয় বন্ধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। ফাতিমার মাতা হজরত খাদিজা রাদিয়াল্লাহু কোবরা রাদিয়াল্লাহু আনহা। হজরত হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন আরব দেশের সর্বোচ্চ ধনপতি মহিলা। হজরত ফাতিমা আনা ছিলেন বিশ্বের শিরোমণি হজরত মুহাম্মদ সাল্লামের চার কন্যার মধ্যে শ্রেষ্ঠ কন্যা। ফাতিমা রাদিয়াল্লাহু আনার পিতা ও মাতার বংশ তালিকা আমরা এক নজরে দেখে আসা যাক। ফাতিমা রাদিয়াল্লাহু আনার মাতা ও পিতার বংশ পরিচয় একই, মানে তাদের বংশের প্রকারভেদ একই। যেমন ফাতিমা রাদিয়াল্লাহু আনার বংশের নাম হচ্ছে ফাতিমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন আবদুল্লাহ বিন আব্দুল মোতালিব বিন আব্দুল মনমার বিন কুমাই বিন ইলাহি মোহা বিন বিন কাব বিন লুবাই বিন ফিহির কুরাইশ। মাতার দিকে দিয়ে হলো বিনতে খাদিজা বিন খুই আর বিনতে আব্দুল বিনদেল কাজা ও বিনতে কুমাইস। কয়েক পুরুষ পর্বপুরুষের ঠিক সিদির বা কুরাইশ। সুতরাং তার পিতা ও মাতা ছিলেন এক বংশধর। বিশ্বের শ্রেষ্ঠ মানব শ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার নাকে তার বয়সে বিয়ে করেছেন। তার বয়স মাত্র ছিল পঁচিশ বছর। হজরত মোহাম্মদ খাদিজা রানু আনুর বয়স ছিল চল্লিশ বছর। উক্ত বয়সে তারা উভয়ে তাদের দাম্পত্য জীবন কাটাতে থাকেন। এদিকে তাদের তিন তিনটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নোফাতে পাঁচ বছরে হজরত খাদিজা রানা আর গর্ভে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জন্ম হয়। এই সময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বয়স তখন পঁয়ত্রিশ বছর ছিল। তাই হজরত মোহাম্মদ খাদিজা এর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এনে জন্ম তারিখ হলো ছশো পাঁচ খ্রিস্টাব্দ। ইতিহাস পর্য পরিচয় জানা যায় হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জন্ম সময় ছিল খুবই মুবারক সময়। তার মূল কারণ হলো কুরাইশরা তার সময় তার কাবা ঘর কাবা ঘর নির্মাণ করেছিল, তারা উক্ত কাজে ব্যস্ত ছিল। আর কাবা ঘর নির্মাণ শেষে বিখ্যাত হজরত হাসার আসমত পাথর নিয়ে উভয়ের স্বর্ণ নিয়ে আরবদের মধ্য দিয়ে সমস্যা দেখা দিয়েছিল, কারণ আরবের প্রত্যেক গোত্রই উক্ত পাথরকে যথাস্থানে রেখে তারা নিজেদেরকে সৌভাগ্যশালী ও গৌরবে জনত মনে করত। এ বিষয় নিয়ে সবাই মধ্য এক সংঘর্ষের আকার ধারণ করলো। এই অবস্থা দেখে তাদের মধ্যে একজন বয়স্ক ব্যক্তি বললেন, তোমাদের মধ্যে যুদ্ধের প্রয়োজন নেই, কারণ সামান্য কারণে যুদ্ধ করা ঠিক হবে না। তার চেয়ে আগামীকাল প্রভাতে যে ব্যক্তি প্রথম কাবা ঘরে প্রবেশ করবে সে তোমাদের সমস্যার সমাধান করে দেবেন, তোমরা তার কথা মেনে নেবেন। উক্ত কথা শুনে সবাই এক মনে মেনে নিল। তারা সকলেই প্রভাতে এসে অপেক্ষা করতে লাগলো, কিন্তু কে কাবা ঘরে প্রবেশ করবে তার ফায়সালা কী হবে এ কথা ভাবতে ভাবতে সবাই তখন দেখল তাদের প্রিয় ব্যক্তি আল আমিন হাজির হয়েছেন। তারা সবাই তাকে দেখে বলে উঠল, আমাদের আল আমিন হাজির হয়েছে, আমরা তার তার বিচার ও ফায়সালা মেনে নেব, তার কাছে হাজির হও। তার কাছে সবাই খুলে বলো। সব কথা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে শুনে বললেন, ঠিক আছে, আপনাদের প্রত্যেক গোত্র থেকে একজন করে প্রতিনিধিও নিযুক্ত করে দিন। তার কথা মতন তাই করা হলো। তার নিজের চাচর চাদর মাটিতে বিছিয়ে নিজ হাতে কাল পাথর উঠিয়ে চারিদিকে প্রতিনিধি ধরতে বললেন। তারা চাদর ধরে নবীজির সাথে চলল। যতস্থানে আসার সময় নিজ হাতে নবীজি কাবা ঘরের পাশে রাখলেন। এই ঘটনায় সবাইয়ের কলহ বিবাহ থেকে আরবের সমস্ত গত্র বিচার হলেন। হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দেখে বিচার দেখে মুক্তি হলেন। এই ফয়সালা মুক্তি দেখার পর ওই দিন বাড়ি ফিরে শুনলেন তার কন্যা সন্তান হয়েছে। সেই কন্যা সন্তান হলো মা ফাতেমা। তিনি তার নাম রাখলেন মা ফাতেমা। আরবি ভাষায় ব্যবহৃত ফতম থেকে উৎপত্তি হয়েছিল। বাংলা অর্থ হলো রক্ষা করা। পরবর্তী সময় রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের পরে তার বংশকে মা ফাতিমা আনাকে বংশ রক্ষা করেছিল অব্যাহত আছে। আরববাসীরা কাবা ঘরের সংস্কারে হজরত ফাতিমা আনার জন্ম হওয়ায় ওই সময়কে নিজেদেরকে অত্যন্ত পবিত্র মনে করত। হজরত ফাতিমা আনা এর চেহারা অত্যন্ত সুন্দর ছিল। তিনি অত্যন্ত রূপবতী ছিলেন এবং রূপবতী হিসাবে আরবের বেশ পরিচিত লাভ করেছিলেন। সেই কারণে সেখানে নামের সাথে জোহরা জান্মা হলো বাংলা অর্থ হলো কুসুমকলি সংযুক্ত হয়েছিল। তার মতন গুণবতী রূপবতী আরবের মহিলা বিরল ছিল। তারও অনেক গুণবাচক নাম আছে যা তার জীবনে ও কার্য সার্থকতা লাভ করেছিল। যেমন রাজিয়া, মার্জিয়া নামে তিনি পরিচিত ছিলেন। তার কারণ হিসেবে আমরা বলবো তিনি মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভীষণ আস্থা ছিলেন। তিনি নিজের কোনো কোনো পরঙ্গ ও আয়ত্ত আয়ত্ত রাখার জন্য জাকিয়া, যার বাংলা অর্থ হলো সঙ্গ জুগিয়ে রাখা হতো। তার বর্ণগ্রন্থ জানা হয়েছিল ভোগ ও বিলাসিতা চলতেন। সেই জন্য তিনি অন্য উপাধি ছিলেন বাতুল, মানে প্রয়োজনকারী। তিনি নিজে আল্লাহ সবসময় ইবাদত করতেন। নিজের আপন যোগ্যতা গণগণ মূল মূল জন্য সর্বশ্রেষ্ঠ নারী নারী ছিলেন।
এই নামে তিনি দুনিয়ার নামে পরিচিত। আখেরাতে তিনি মহিলাদের সর্বপ্রথম বেহেশতে প্রবেশ করেছিলেন। বেহেশতের মহিলাদের একমাত্র নেত্রী হবেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। দুনিয়ায় আমাদের দেশের নেত্রীরা তিনি ছিলেন।